শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। ৭৫ সালের পর ৬টা বছর হ্যাঁ আসতে পারিনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি, আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকে মারতে পারে, আমি পরোয়া করি নাই। ২০০৭ সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে যায় না, শেখ হাসিনা পালায়নি। আরে ভাই, পালাইছেন না তো কি করেছেন আপনি? তো সবাই তো রাতের বেলা পালায়, আপনি তো তাও একটা ভালো কাজ করেছেন যে দিনের বেলা পালিয়েছেন, প্রশাসন নিয়েই আপনি দিনের বেলা পালিয়েছেন। এই হচ্ছে আপনার কার্যক্রম। হ্যাঁ ভাই, আবার ফোনে কথা বলতেছেন কার কার সাথে, হ্যাঁ বলে বলতেছেন আপনি পদত্যাগ করেন নাই, আপনি যে হিসাবে পদত্যাগ করতে হয় সেই হিসাবে আপনি পদত্যাগ করেন নাই, আপনি পদত্যাগপত্র দেন নাই। তাহলে জাতির উদ্দেশ্যে যে রাষ্ট্রপতি, আপনারই নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন আপনি পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র গ্রহণ করেছে রাষ্ট্রপতি। এক নম্বর। আচ্ছা, দুই নম্বর হলো জাতির উদ্দেশ্যে যে সেনাপ্রধান ভাষণ দিয়েছে, সেনাপ্রধান বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সে পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। তো বাংলাদেশের সর্বোচ্চ যে দুজন ব্যক্তি, সেই দুজন ব্যক্তি বলছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, অথচ আপনি পালিয়ে যাওয়ার পরে পাশের দেশ থেকে আপনি বলতেছেন আপনি পদত্যাগ করেন নাই। আহারে ভাই, পাগলের সুখ মনে মনে না? এই হচ্ছে আপনার অবস্থান। আপনার অবস্থান আপনি পরিষ্কার করেন, বাংলাদেশে আসেন, বাংলাদেশের মানুষের কাছে এসে বলেন যে আপনি পদত্যাগ করেন নাই। তাহলে এখন যে একটা পদত্যাগপত্র ভাইরাল হয়েছে, এই পদত্যাগপত্র কি কি বৃত্তান্ত? এই পদত্যাগপত্রে, এই পদত্যাগপত্রে তো আপনার সিগনেচার আছে, পদত্যাগপত্রে আপনার মুখের বাণী আছে, কথা আছে, বার্তা আছে, সবই তো লেখা আছে। তাহলে কোথায় এই পদত্যাগপত্র কি কোনো ভিত্তি নেই? রাষ্ট্রপতি যে কথা বলেছে সেটার কোনো ভিত্তি নেই? সেনাপ্রধান যে কথা বলেছেন, একটা দেশের সর্বোচ্চ রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান সর্বোচ্চ ব্যক্তি, তারা যে বলেছে তাদের কথার ভিত্তি নেই? সব আপনার কথায় রাইট।
আপনার কথা এতটাই রাইট যে পেঁয়াজ ছাড়া তরকারি রান্না যাবে, তারপরে বেগুন ছাড়া কুমড়োর চপ বানানো, বেগুনি বানানো যাবে, ডিম ফ্রোজেন করে সিদ্ধ করে সেই ডিম পরে খাওয়া যাবে, এরকম আরও নানান কিছু তেল ছাড়া রান্না করা যাবে। এইগুলো আপনি খান, এগুলো আপনি করেছেন, সেইগুলা আপনি মানুষের এইভাবে মানে হাসি ঠাট্টা মশকরার ভিতরে আপনি মানুষজনকে, জনগণকে জানিয়েছেন। আপনি যা বলবেন সেটাই সত্যি, আর এই 16 কোটি জনগণ যা বলবে সবগুলাই মিথ্যা। কারণ এই দেশ আপনার, আপনি বলেছেন, এই দেশ আপনার বাপ স্বাধীন করেছে, আপনি বলেছেন, এই দেশ আপনার পরিবারের, আপনি বলেছেন। একটা কথা খুব মন দিয়ে ভালো করে শুনুন, এই দেশ আপনার না, এই দেশ 16 কোটি মানুষের। একটা কথা আবার ভালো করে মন দিয়ে শুনুন, এই দেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, কোনো পরিবারের জন্য না, কোনো ব্যক্তির জন্য না। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি একমত হন অবশ্যই আপনারা কমেন্টসে জানান, একমত না হইলেও কমেন্টসে জানান। তখনকার সময় 1971 সালে বাংলাদেশে 7 কোটি মানুষ ছিল। এই 7 কোটি মানুষের নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই দীর্ঘ একটানা 15 বছর কোনো দিন শেখ হাসিনা বলে নাই যে টোটাল বাংলাদেশের মানুষ নিয়ে এই যুদ্ধ আমরা স্বাধীন করেছি, এই কথা একদিনও বলে নাই। তিনি বারবার বলেছেন এই দেশ তার বাপের, এই দেশ তার বাপ স্বাধীন করেছে। 30 লক্ষ লোকের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। যারা মারা গেছেন তারা কারা? 30 লক্ষ মানুষ, 2 লক্ষ মা বোনের সশ্রম হানি হয়েছে, সম্ভ্রম হানি হয়েছে, তারা কারা? তারা এই দেশের মানুষ ছিল না? তারা কি উজবেকিস্তানের ছিল, কেনিয়ার ছিল, নাইজেরিয়ার ছিল, আফ্রিকার ছিল? তারা এই বাংলাদেশের কেউ ছিল না? আপনি 15 বছর একবার উচ্চারণ করেন নাই, আপনি শুধু বারবার উচ্চারণ করে গেছেন যে আপনার বাপের দেশ। আমি আবার বলতেছি দর্শক বন্ধুরা, এই দেশ কারোর বাপের না, এই দেশ কারোর কোনো ব্যক্তির না, এই দেশ কারোর পরিবারের না। বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছে, তার নেতৃত্বে স্বাধীন হয়েছে এই দেশ বাংলাদেশের মানুষের জন্যে। এই দেশের মালিক বাংলাদেশের জনগণ, এই দেশের মালিক এই দেশের 16 কোটি মানুষ। এইটা বারবার বিচ্যুতি ঘটাইছে এই শেখ হাসিনা।
আজকে তিনি বলতেছেন পালিয়ে থেকে, উনি বলতেছেন উনি পদত্যাগ করেন নাই। আরে ভাই, আপনি না গণতন্ত্রের মানস কন্যা? আরে ভাই, আপনি না গণতন্ত্রের মাদার অফ হিউম্যানিটি? আমি নাম দিয়েছি মাদার অফ এভরিথিং আপনাকে। আপনি সব জানতা, সব করতে পারেন, সব জানতা, বাংলাদেশের মানুষ আর কিচ্ছু করতে পারেন না, আপনি একমাত্র ব্যক্তি। কি অর্জন আছে আপনার বাংলাদেশের উপরে? বাংলাদেশের জন্য কি অর্জন বয়ে নিয়েছেন একটু জানান না দর্শক বন্ধুরা, একটু যদি আপনারা জানতে পারেন অবশ্যই আমাকে কমেন্টসে জানান কি অর্জন আছে এই ব্যক্তির বাংলাদেশের উপরে। আমি কোনো অর্জন দেখি না। তিনি তার বাপের কোটায় প্রধানমন্ত্রী হয়েছেন, তার যোগ্যতাই না। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে হিসাবে একটা দলের সভানেত্রী হয়েছেন। সেই দল প্রাচ্যের দল, প্রাচীন দল, ঐতিহাসিক দল, সেই হিসাবে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে সেই সব ধূলিসাৎ করে উনি ওনার দল ছেড়ে, এই দেশের মানুষ ছেড়ে উনি পালিয়ে চলে গেছেন, ওনার বোনকে নিয়ে চলে গেছেন। উনি প্রতি মুহূর্তে প্রতিটা জায়গায় বলতেন, আমার কেউ নেই, আমার শুধু আমার বোন আছে, তাদের ছেলে মেয়ে আছে আর আমার ছেলে মেয়ে। উনি একবারও বলেন নাই এই দেশ আমার, এই বাংলার 16 কোটি মানুষ আমার। তার মুখ দিয়ে এই পর্যন্ত কোনোদিন উচ্চারণ হয়নি। উনি শুধু প্রতিশোধের নেশায় বুঁদ হয়েছিলেন। উনি প্রতিশোধ নিয়েছেন প্রতিটা মুহূর্তেই জনগণের উপরে প্রতিশোধ নিয়েই গেছেন। আজকে আবার বাইরের থেকে বলতেছেন আপনি পদত্যাগ করেন নাই। বাইরে ভাই, আপনি না জনপ্রতিনিধি, আপনি না প্রধান নির্বাহী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, পালিয়ে গেলেন কেন ভাই? নিজের কাছে একটু জিজ্ঞাসা করেন কেন পালিয়ে গেলেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আসেন না এই দেশে, এই দেশে এসে বলেন এই দেশ আমার, আমি এখনো পদত্যাগ করিনি, এই আমি এখনো প্রধানমন্ত্রী। এই কথাটা একটু এই দেশের মাটিতে এসে বলেন, তাহলেই না বুঝবো যে আপনি সত্যিকারের দেশপ্রেমিক। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।